নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে ইডলি স্ট্যান্ড ছাড়াই সুজি দিয়ে ইডলি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন এখন আমরা রেসিপিতে চলে যাই।
সুজির ইডলি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। দু রকমের সুজি পাওয়া যায়, তো আমি পাতলা সুজিটা নিয়েছি। আপনাদের যদি মোটা সুজি হয় তাহলে আপনারা মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিতে পারেন, তাহলে এরকম পাতলা হয়ে যাবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দই। যেহেতু 1 কাপ সুজি নিয়েছি তার জন্য আমি 1 কাপ দই ইউজ করছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এবার সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। প্রথমে আমি জল ইউজ করব না, সুজির সাথে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপর আমি একটু একটু করে জল দেব। যতটা পারা যায় আমি সুজির সাথে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিচ্ছি। খুব বেশি আমি জল দিলাম না, পরে যদি লাগে আমি আরও অ্যাড করব। যেহেতু সুজিটা খুব বেশি পাতলা হবে না, তাই প্রথমে অনেকটা জল না দেওয়াই ভালো। একটু একটু করে জল দিলে সুজিটা খুব ভালো তৈরি হয়। এই যে দেখুন, সুজিটা খুব বেশি মোটাও নয় আর খুব পাতলাও হয়নি, ঠিক এইরকম তৈরি করেছি। এই ব্যাটারের মধ্যে আমি কিছু ফোড়ন দেব, তো তার জন্য আমি ফোড়নটা রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কিছু কারি পাতার টুকরো। এই ফোড়ন যদি আপনারা না দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা এমনি 1 চামচ অয়েল ইউজ করতে পারেন। এবার এই ফোড়নটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আবার খুব ভালো করে আমি এই ফোড়নটিকে ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। এই ফোড়নটা দেওয়া হলে ব্যাটারের সাথে মিশে একটা দারুণ ফ্লেভার তৈরি হয়। এই ব্যাটারটিকে এখন আমি 8 থেকে 10 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব।
ধোসা বা ইডলির সাথে বাদামের চাটনিটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমি বাদামি চাটনিটা বানিয়ে নিচ্ছি।
একটা মিক্সিং জারের মধ্যে কিছু রোস্টেড বাদাম নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি অল্প একটু আদা আর একটুখানি তেঁতুলের টুকরো, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1 চামচ নারকেল কোড়া। এখন আমি দিয়ে দিচ্ছি জল।
আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এবার এটিকে পেস্ট করে নেব। এই যে দেখুন, পেস্ট একদম রেডি হয়ে গেছে। চাটনির ফোড়নের জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কিছু গোটা সর্ষে আর দিচ্ছি কিছু কারি পাতা। এই সব কিছু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হিং। এই ফোড়নটিকে আর একটু আমি ভেজে নিয়ে এর মধ্যে আমি পেস্টটি ঢেলে দিচ্ছি। এই পেস্টটি দেওয়ার পর খুব বেশি নাড়া চলবে না, একটুখানি নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন, চাটনিটা একদম রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটি দেখে নেব। সুজি অনেকটাই ফুলে উঠেছে, তো আর একটু জল আমাকে মেশাতে হবে। একটু জল দেওয়ার পর আমি অল্প একটু ফেটিয়ে নিয়ে এই যে দেখুন, এখন একদম কিন্তু সুজিটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব ইনো বা ফ্রুট সল্ট। ভালো করে আমি ইনোটিকে সুজির মধ্যে মিশিয়ে নিচ্ছি। তবে ইনো দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ধরে না ফেটানোই ভালো। এই বাটিগুলিতে আমি ইডলিগুলি বানাবো। তো প্রথমে আমি সব বাটিগুলিতে তেল মাখিয়ে নিচ্ছি। এতে করে বানালে হয়তো ইডলির মতো একদম পারফেক্ট শেপ হয় না, তবে স্বাদটা কিন্তু একই থাকে। আমি এই বাটিগুলি নিয়েছি, এগুলো হচ্ছে সব মাইক্রোওয়েভ শেপ বাটি। এবার বাটিগুলির মধ্যে আমি ব্যাটারটি দিয়ে দিচ্ছি। তো যখন ব্যাটারটা দেওয়া হবে তখন খেয়াল রাখতে হবে যেন বাটিটা ভরে না যায়, অন্তত হাফ খালি থাকে। আমার বাড়িতেও কিন্তু মাইক্রোওয়েভ শেপ ইডলি স্ট্যান্ড নেই, তো আমি যদি ইডলি বানাই মাইক্রোওয়েভে তাহলে কিন্তু এইভাবেই আমি বানাই। সব বাটিতেই সুজি দেওয়া হয়ে গেছে। এবার বাটিগুলিকে আমি একটু ট্যাপ করে আমি সমান করে নেব সুজিটাকে, যাতে ভেতরে কোনো বাবল না থাকে, যেরকম আমরা কেক বানালে করে থাকি। এবার আমি বাটিগুলিকে মাইক্রোওয়েভে দিয়ে দেব। আমি টাইম দিচ্ছি 2 মিনিট। এই প্রসঙ্গে বলে রাখি, আমার মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে 900 ওয়াটের। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন কোন মোডে দিচ্ছেন। আমার মাইক্রোওয়েভ ওভেনটা একটাই মোড, যেটা হচ্ছে মাইক্রোওয়েভ মোড। এখানে কোনো কনভেকশন মোড নেই। আমি যে রান্নাই করি সেটা হচ্ছে মাইক্রো মোডে করি। 2 মিনিট হয়ে গেছে, তো এক্ষুনি বের করব না, 5 মিনিট রেস্টিং টাইম দিয়ে তারপর বের করব। এপাশে আরও কয়েকটা বাটিতে আমি যেটুকু বাকি রয়েছে সেই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আরও অল্প একটু ব্যাটার রয়েছে, পরে ওটা বানিয়ে নেব। তো এখন আমি বাটিগুলোকে বের করে নিচ্ছি।
বাটিগুলি একদম পুরো ভর্তি হয়ে গেছে আর খুব ভালো কুক হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, কারণ সাইডগুলো পুরো একদম ছেড়ে এসছে। আপনাদের যদি ডাউট থাকে যে কিভাবে হয়েছে বুঝবো, তাহলে আপনারা মাঝখান থেকে এই যে একটা টুথপিক দিয়ে এইভাবে দেখবেন, টুথপিকটা যদি পরিষ্কার আসে তাহলে জানবেন যে খুব ভালো কুক হয়েছে। আর যদি টুথপিকে কিছু লেগে থাকে তাহলে জানবেন যে এখনও আরও সময় লাগবে, তখন আপনারা হয়তো আরও 30 সেকেন্ডস বা 1 মিনিট দিতে পারেন। এই একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব। এবার আমি ইডলিগুলিকে বাটি থেকে বের করে নেব। তবে গরম অবস্থাতেই কখনোই বের করতে যাবেন না, তাহলে ইডলিগুলি ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা হলে তারপর বের করবেন, তাহলে খুব সুন্দর বেরিয়ে আসবে। এই যে দেখুন কত সুন্দর চামচ দিয়ে বেরিয়ে আসছে ইডলিগুলি। আমি আগে সব ইডলিগুলিকে এভাবে বের করে নিচ্ছি, তারপর আমি প্লেটের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো যে ইডলিগুলি কীরকম হয়েছে আর কতটা সফট হয়েছে। বাদামের চাটনি তো আমি আগেই বানিয়ে রেখেছিলাম, তো এবার ইডলিগুলি আমি এখানে সাজিয়ে দিচ্ছি। ইডলিগুলি হয়তো পারফেক্ট ইডলির মতো দেখতে না হলেও স্বাদ কিন্তু একই। আর দেখুন কতটা সফট হয়েছে। আর বাড়িতে যদি এভাবে একবার বানান, বাড়ির লোক বারবার খেতে চাইবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সফট হয়েছে। আর এই ইডলিটা চাটনি কিন্তু না হলেও চলে যায়, শুধুই খাওয়া যায়।
দেখতেই পেলেন 2 মিনিটে ইডলি তৈরি হয়ে গেল। তো আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।